আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের চমৎকার একটি বিষয় দেখানোর জন্য নিয়ে এলাম ভিডিওতে। আশা করছি বিষয়টি দেখবেন। আমি স্কাই ভিউ অ্যাপসের মাধ্যমে চমৎকারভাবে আপনাদেরকে দুইটি গ্রহ সরাসরি দেখাবো। একটি হচ্ছে সৌরজগতের পৃথিবী থেকে এই মুহূর্তে দেখতে পাওয়া, একটি হলো ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভেনাস। এই ভেনাস গ্রহটি আমরা সরাসরি স্কাই ভিউ অ্যাপসের মাধ্যমে আকাশের দক্ষিণ পশ্চিম কোণে দেখতে পাচ্ছি। তার উপরে যদি আমরা একটু তাকাই, আমরা অন্যান্য আরো অনেক নক্ষত্র দেখতে পাচ্ছি। আরেকটু উপরে তাকালে আমরা দেখতে পাচ্ছি চাঁদকে। দেখতে পাচ্ছেন সবাই, চমৎকার চাঁদকে দেখতে পাচ্ছেন। ঠিক তার পেছনেই তার পেছনে অবস্থান করছে স্যাটার্ন অর্থাৎ শনি গ্রহ। এই শনি গ্রহ সাথে চাঁদ, সাথে কতগুলো গ্রহ নক্ষত্র পার হয়ে লাল গ্রহ আমরা দেখতে পাচ্ছি শুক্র। আসলেই আকাশ চমৎকার। আহ আজকে পরিষ্কার আকাশ ছিল, যদিও শীতের রাত। পরিষ্কার আকাশে আমরা একসাথে দুইটি গ্রহ এবং পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদকে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি শনি গ্রহকে, স্যাটার্ন বা শনি গ্রহকে। এছাড়া আরো অনেক অনেক নক্ষত্র আমাদের সামনে চোখে পড়ছে। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি নক্ষত্র মণ্ডলী বা নক্ষত্র পুঞ্জ, আর এখানে ভেনাস অর্থাৎ শুক্র। আমরা যদি আরেকটু নিচে নামি, যদিও সূর্য অস্ত গেছে, এই যে সূর্য অস্ত চলে গেছে নিচের দিকে আমরা সূর্যকে দেখতে পাচ্ছি সান। তার ঠিক পেছনেই আমরা দেখতে পাচ্ছি মার্কারি অর্থাৎ বুধ গ্রহটিকে। এটি নিচে, এটি আমরা এখন দেখতে পাচ্ছি না। আমরা এই সূর্যকেও দেখতে পাচ্ছি না, রাত হয়ে গেছে। আমরা তারকা পুঞ্জ দেখছি, তার ঠিক উপরে লাল গ্রহ আমরা শুক্রকে দেখতে পাচ্ছি, ভেনাসকে। তার ঠিক উপরে আমরা দেখতে পাচ্ছি চাঁদকে। তার ঠিক আরেকটু উপরে আমরা দেখতে পাচ্ছি স্যাটার্ন বা শনি গ্রহকে। চমৎকার চমৎকার সবকিছু। আমরা যদি এবার সরাসরি ক্যামেরার মাধ্যমে দেখার চেষ্টা করি তাহলে দেখতে কেমন দেখায় সেটি আপনারা একটু দেখুন। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা সরাসরি ক্যামেরায় চলে এলাম। ক্যামেরায় আপনারা চাঁদকে দেখতে পাচ্ছেন। চাঁদের ঠিক পেছনে তার সামনে যে লাল গ্রহটি দেখাচ্ছিলাম আমি স্কাই ভিউ অ্যাপসের মাধ্যমে, দেখা যাক কতটুকু দেখা যায়। এই যে লাল গ্রহটি, ইংরেজিতে যার নাম হলো ভেনাস, ঠিক তার উপরে আমরা একটু চাঁদকে দেখতে পাচ্ছি, চমৎকার আলো চারদিকে ছড়াচ্ছে। তার ঠিক পেছনে আরেকটু আমরা যদি দেখার চেষ্টা করি, এই যে যেটি আবছা আবছা দেখতে পাচ্ছি আমরা, এটি হলো শনি গ্রহ। আমরা একটু যদি আহ জুম করার চেষ্টা করি, হ্যাঁ, শনি গ্রহকে আমরা আবছা আবছা দেখতে পাচ্ছি। শনি সাথে চাঁদ, সাথে আরেকটি পৃথিবী চারপাশ, সূর্যের চারপাশে ঘোরা গ্রহ শুক্র, লাল গ্রহ শুক্র, যেটি আমরা সরাসরি এতক্ষণ যাবৎ স্কাই ভিউ অ্যাপসের মাধ্যমে আমরা দেখলাম। আমরা আরেকবার স্কাই ভিউ অ্যাপসকে অন করি, অন করে দেখা যাক এটি পরিষ্কার দেখা যায় কিনা। জি, স্কাই ভিউ অ্যাপস দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই যে স্কাই ভিউ অ্যাপসের মাধ্যমে আমরা যেটি শুক্র বলছিলাম বা ভেনাস বলছিলাম, লাল গ্রহ, এটি আমরা দেখতে পাচ্ছি। ঠিক তার উপরে আমরা চাঁদকে দেখতে পাচ্ছি, তার উপরে আমরা ওই যে ছোট জল জল তারাটি শনি গ্রহকে দেখতে পাচ্ছি। অতএব মিলেছে, আমরা একই লাইনে আমরা দেখতে পাচ্ছি ঠিক আকাশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম কোণে। আহ প্রথমে আমরা শনি বা স্যাটার্ন গ্রহকে দেখতে পেলাম, তারপরে আমরা চাঁদকে সরাসরি দেখতে পেলাম। ঠিক কতগুলো তারকাপুঞ্জ হয়ে আমরা নিচের দিকে লাল গ্রহ আমরা ভেনাস বা শুক্র গ্রহকে দেখতে পেলাম। আশা করছি বন্ধুরা আপনাদের সবাইকে সবারই ভালো লেগেছে। আহ সম্ভব হলে Social Work TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আহ আমাদের Social Work TV ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সেই সাথে একটু চারদিকে তারকারাজি, তারকার প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি স্কাই ভিউ অ্যাপসের মাধ্যমে। এই জিনিসগুলো আমাকে বেশ আনন্দিত করে বিষয়গুলো। অনেক তারকাপুঞ্জ চারদিকে, অনেক তারকাপুঞ্জ, সাথে আমাদের শনি গ্রহ, সাথে চাঁদ, এবং শেষে আমরা সরাসরি দেখতে পাচ্ছি আমাদের শুক্র গ্রহকে। তো বন্ধুরা, আমার সাথে থাকার জন্য এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ।